সামনে বা ভবিষ্যতে আপনার স্বপ্নকে কতদূর নিয়ে যাওয়ার চিন্তা আছে?
অনেক দূর নিয়ে যেতে চাই। আমি চাই আমার মতো যারা আছে ঘরে বসে, মানে গৃহিণী যারা আছে, তারা আমার মানে আমার সাথে সাথে কাজ করুক।
হুম হুম
এমন এমন মেয়েদেরকে আমি কাজ দিতে চাই যে আমার সাথে ওরাও ঘরে বসে ইনকাম করুক, আমার একটা প্রতিষ্ঠান হবে।
হুম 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 হুম
এটা আমার হাজবেন্ড বলছিল এবছর আমাকে করে দিবে, তো দুঃখজনক ব্যাপার যে ও নাই, কিন্তু আমার ছেলেমেয়েরা স্বপ্নগুলো আছে।
হুম হুম ওনার স্বপ্নগুলো তো আছে, ওনার ছেলে মেয়ে আছে, আপনি ওই স্বপ্নগুলো পূরণ করবেন।
হ্যাঁ, আমার ছেলেমেয়েরা আমাকে অনেক সাপোর্ট করে, আমার ছেলেমেয়েরা অনেক সাপোর্ট করে, বলতেছে আম্মু আব্বু বলছিল তোমাকে এবছরই করতে, তুমি এবছরই করো।
হুম,
তা এবছর আসলে চাচ্ছি না, কিন্তু হয়তো দু হাজার ছাব্বিশ সালে ইনশাল্লাহ করবো, ইনশাল্লাহ করবো একটা প্রতিষ্ঠান।
ইনশাআল্লাহ। এবং আমাদেরকে আমন্ত্রণ দিবে।
হ্যাঁ অবশ্যই, আপু তো থাকবেনই,
দর্শক, আমরা আপনারা কিন্তু চলে যাব আপুর হাতে ঢাকার মজার মজার খাবার খেতে, এবং আশা রাখি এবং দোয়া রাখি আপু যেন, আপুর স্বপ্নগুলো যেন পূরণ হয়, যেটা ভাই দেখে গিয়েছিলেন।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, ঢাকায় মজা।